সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নৌ শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সুরমা নদীতে ইজারা আদায়ের নামে অতিরিক্ত চাঁদাবাজি হচ্ছে। বৃহস্পতিবার চাঁদাবাজির বিষয় নিয়ে নৌ শ্রমিক নেতৃবৃন্দ ও ইজারাদার পক্ষের সাথে আলোচনা করেন সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। ওই সভায় কি আলোচনা হলো, আসুন দেখে আসি।
ওনারা বিআইডব্লিউটি থেকে ইজারা নিয়েছে এবং বিআইডব্লিউটি যখন আপনার একটা ইজারা দেয়, তাদের সাথে একটা চুক্তি হয়। এখানে আমাদের সুনামগঞ্জ জেলার বন্দর কর্মকর্তা মহোদয় আছেন, জনাব শরীফ সাহেব আছেন এখানে। তখন ওই চুক্তিতে স্যার আপনার প্রতি ঘনসিফটি স্যার 25 পয়সা আছে স্যার। যদি ওখানে তার ইজারার ঘাট এলাকায় স্যার লোড অর্থাৎ আনলোড হলে, লোড বাই আনলোড হলে ওখানে প্রতি ঘনসিফটিতে স্যার 25 পয়সা নিতে পারবে ইজারাদার কর্তৃপক্ষ। ওখানে স্যার ওনারা নিচ্ছেন আপনার 1 টাকা, প্রতি ঘনসিফটিতে 1 টাকা নিচ্ছেন। তাহলে স্যার 75 পয়সা এটা নিয়ম বহির্ভূত হলো না? এবং টাকা না দিলে শ্রমিকদেরকে মারধর, নির্যাতন এবং জাহাজের বা বালগেট নৌযানের বিভিন্ন আসবাবপত্র, মোবাইল ফোনটা সহ ছিনিয়ে নেওয়া হয়। এগুলো আমার কাছে অনেক ভিডিও আছে স্যার, যদি চান এটা প্রমাণ আমি দেখাতে পারবো। গেল ছাতকের যে এই বিষয়টা। এবং স্যার সিলেটে গোয়াইনঘাট অর্থাৎ জাফলং থেকে যে বালিবাহী নৌযানগুলি লোড করে নিয়ে আসে, সেগুলি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে আপনার ছাতক হয়ে সুরমা নদী দিয়ে কিন্তু যেতে হয় ঢাকা। এই একটাই নদী কিন্তু স্যার। ওই যে নৌযানগুলি স্যার ওখানে লোড করার পরে স্যার আপনার যত ধরনের ট্যাক্স আছে, বিআইডব্লিউটি, রয়্যালটি ইত্যাদি সব ট্যাক্স কিন্তু সে ওখানে পরিশোধ করে আসে। ওখানে পরিশোধ করার পরে স্যার সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, ছাতক দিয়ে আসতে হয় সুরমা নদী দিয়ে। ওখানে স্যার সুরমা নদীতে চলন্ত নৌযান থেকে বিআইডব্লিউটি ইজারাদাররা আবার তাদের কাছ থেকে টাকা রাখে স্যার, চলন্ত নৌযানে। কিন্তু চলন্ত নৌযান থেকে টাকা নেওয়া কোনো রাইট নেই স্যার, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে বলে। কিন্তু ওনারা ওই চলন্ত নৌযান থেকেও টাকা নিচ্ছে, না দিলে তাদেরকে মারধর করা হয়। ছাতক পৌরসভা স্যার, পৌরসভা আছে কিনা জানি না এখানে উপস্থিত, পৌরসভার কতটুকু অথরিটি আছে নদীতে এটা আপনারা স্যার ভালো জানেন। ছাতক পৌরসভা স্যার, এখানে আমার কাছে মানি রিসিট আছে স্যার, যদি চান দেখতে আমি দেখাবো। মানি রিসিট আছে, মানে পৌরসভা স্যার 2500 টাকা ছাতক পৌরসভা।
আরেকটু একটু ক্লিয়ার, বিআইডব্লিউটি তো একটা বাহনে 10,000 ফিট বালু তুলছে, সেটা যদি ছাতকে তার স্টার্টিং পয়েন্ট হয়, এটা ঢাকা গিয়ে পৌঁছাবে, তাহলে বিআইডব্লিউটি কয়বার দিবে টাকা?
অবশ্যই একবারে দিবে, যেখানে লোড হয় সেখানে দিবে, যেখানে আনলোড হয় সেখানে দিবে।
মানে মোট কথা একবার।
দুইবার দিবে।
দুইবার দিবে, যেখান থেকে লোড হয় সেই যারা পয়েন্ট থেকে একবার, আর যেখানে আনলোড হয়, ঢাকা যদি আনলোড হয় তাহলে আনলোডের ওখানে দিবে।
আচ্ছা, তাইলে
আপনারা কয়বার দেন
স্যার? আমি একটু একটা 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 করে শেষ করলে স্যার ভালো হয়।
বলেন?
এই যে উনি
আপনি ওই ইন্টারেকশন মোডে থাকেন, এখান থেকে শুরু করি।
না না শুনুন, একটু শুনুন, তাহলে আমার সারাদিন লাগবে। আমরা একটু পয়েন্টটা আলাপ শেষ করতে যাচ্ছি।
স্যার আপনি একটা থেকে একটা নাই যায়, আপনি তো দয়া করে আপনি তো এখন উপজেলা ধরছেন, উপজেলা একটু ক্লিয়ার করেন। উপজেলায় স্যার বলে গেছে নৌকা ঘাট হিসাবে যারা ব্যবহার করে উপজেলায় ওইখান থেকে সে টোল ট্যাক্স আদায় করবে মানুষের থেকে, বোঝা মালামাল থেকে। কিন্তু জাহাজ ঘাটে বন্দরে গিরাইয়া মাল লোড করলে আনলোড করলে সেটা নিবে বিআইডব্লিউটিএ। ক্লিয়ার? দুইজনের দুইটা কাজ, দুজনের একটা কাজ না, কিন্তু একটা জাহাজে দুইজনে কাজ করছে এবং ওই অন্যায়ভাবে চলন্ত জাহাজে কাজ করছে। স্যার আমরা জর্জরিত হয়ে গেছি, এই জন্য স্যার আপনার কাছে আসছি, আপনি দয়া করে ক্লিয়ার করবেন।
আপনার কথায় আমি মানে একটু কথা,
আজকে স্যার আমি চাকরি করতে স্যার আজকে করবেন না স্যার, আপনার দয়া ক্লিয়ার করবেন
আপনার কথায় একটা কথা বলি, একটু শুনেন। আপনার কথা যেটা বলছেন সেটা আমরা বুঝতে পারছি, এই কারণেই সভাটা ডাকা হয়েছে। আপনার কথাটা, আপনার যে কষ্ট আছে সেটা লাঘবের জন্যই মূলত সভাটা ডাকা হচ্ছে। যে আপনারা যে কথা বললেন সেই কথার সাথে আমার যে সরকারের রেভিনিউ আদায় হয় তার কোনো মিল নাই।
না,
দেখেন আপনারা এত টাকা দেন কিন্তু রেভিনিউ যেটা জমা হয় খুবই নগণ্য। মানে যদি মানে এক ধরনের সামঞ্জস্য থাকতো যেটা সরকার পায় তাহলে পরে আমি বলতাম যে এটা তো চাঁদাবাজি হইতেছে।
তবু দুঃখ নাই, তবু দুঃখ নাই। হ্যাঁ, আমি নৌ পরিবহন শ্রমিক ফেডারেশন, আমরা নৌ সেক্টর সম্পর্কিত নেতৃবৃন্দ, আমরা বিআরডব্লিউটিএ কে, বিআরটিসি কে, নৌ পুলিশকে অনার করি। তার পাশাপাশি বিআরডব্লিউটিএ এর সাথে যারা ব্যবসা রিলেটেড তাদেরকেও আমরা সম্মান করি ইজারাদার। তো কিন্তু স্যার গভর্নমেন্টের একটা সুন্দর নীতিমালা আছে বিআরডব্লিউটিএ এর ইজারার বিষয় নিয়ে। নীতিমালাটা হলো এই স্যার, প্রতি সিফটি মাল ফর এক্সাম্পল 25 পয়সা, এই 25 পয়সা হারে এইটার ইজারার মূল্য নির্ধারণ করে বিআরডব্লিউটিএ ফর এক্সাম্পল 30 লাখ টাকা। সে যার পছন্দ হবে, যে মনে করবে যে আমার 25 পয়সা নিয়ে 30 লাখ টাকা নিয়ে আমি 40 লাখ টাকা নিতে পারবো, 35 লাখ টাকা নিতে ব্যবসা করতে পারবো, সে নিবে। আর যদি সে মনে করে যে 25 পয়সা করে নিয়ে আমার এই 30 লাখ টাকার ওভার দিয়ে আমার লাভ হবে না, সে নিবে না। কিন্তু স্যার তারা এটাকে কি করছে স্যার জানেন? 1.5 লক্ষ টাকা সুনামগঞ্জ ঘাটটা 7 বছর আগে ফার্স্ট ইজারা, না সুনামগঞ্জ ফার্স্ট ইজারা
ছাতক
1.5 লক্ষ না 1.5 কোটি।
1.5 লক্ষ। স্যার একটু শোনেন, 7 বছর আগে আমার জানা মতো আমি তদন্ত আমি ছিলাম ওই তৎকালীন ডাইরেক্টরদের সাথে, আমি অর্থাৎ কোন জায়গায় মাল লোড করে আনলোড করে আমার নিয়ে আসছিল, প্লেনে করে নিয়ে আসছিল এই ওই রফিক সাহেব ডাইরেক্টর ওনাদের। তখন তার নির্ধারণ করছে 1.5 লক্ষ টাকা 7-8 বছর আগে, সেটা 4 কোটি টাকার উপরে ফিক্সড ডিপোজিট করলে স্যার 6 বছরে ডাবল হয়, আর এটা কয় গুণ। এখন নৌ সেক্টরে তারা যায় কি করবে? যাই হোক স্যার, বেশিটা আনছে।
এটারও একটা স্যার এই নীতিমালা আছে। নীতিমালা আপনার যদি ইজারাদার সাহেবের যদি না পোষায় তাইলে সে সরকারের কাছে সারেন্ডার করবে যে আমার এটা পোষাইতেছে না, আমি 10 দিন চালাইছি, 1 মাস চালাইছি, 2 মাস চালাইছি, বাকি টাকা রিটার্ন আমার দিয়ে দেয়। এটারও একটা রাস্তা আছে। কিন্তু তারা স্যার এই 25 পয়সা করে এখানে সেখানে তারা নিচ্ছে 1 টাকা করে এবং দালাউভাবে 8,000 টাকা করে নিতে আছে। কিন্তু নেওয়ার মতো সুন্দর প্রসেস আছে। জাহাজ যদি 10 টন 1000 টন মাল লোড করে, মালের পার্টি চালান দেয় জাহাজে, হোক রেজিস্টার হোক বা আনরেজিস্টার। রেজিস্টার হইলো মালের কতটুকু টন জাহাজে লোড করবে এটা লেখা থাকে না রেজিস্টার সার্টিফিকেটে, কিন্তু জাহাজ কতটুকু লোড করে এটা মালের পার্টি যে চালান দেয়, যার মালটা সে জাহাজে দেয় ওইখানে চালানে লেখা থাকে। ওই চালানকে লক্ষ্য রেখে চালানের সাথে তাল মিলিয়ে তারা 25 পয়সা করে নিবে, এটাই নিয়ম।
আপনাকে একটু থামাই
জাহাজ এখানে লোড করতে আসে, এগুলো লোড আনলোড করতে কেউ আসে না, একবার লোড করতে আসে, শুধু একবারে নিতে পারে।
অফিসে আছি।
এবং তার বিআরওটির স্থাপনা থাকতে হবে, জেডি থাকতে হবে। মানলাম জেডি নেই, স্থাপনা নেই, তারপর তার সীমানার এরিয়ায় লোড হলে আনলোড হলে সেটা নিতে নেয়, এটাও আইনমতো না, বেআইনি, তারপরে নেই। কিন্তু তারা চলন্ত জাহাজ গোয়েন্দার থেকে আসে, এখানে চলার পথে জলদস্যুদের মতো জাহাজ ধরে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
এখানে ইজারাদার বলে গেছিল, আমরা একটা লাইনে আসছিলাম যে এইভাবে একটা সিদ্ধান্ত হোক, এরকম প্রস্তাবনা আমরা দিছিলাম।
জি,
কিন্তু সেখানে ছাতকের ইজারাদার বলে গেছে যে আগামীকালকে আমি আমার যারা পার্টনারশিপ আছে তাদের সাথে আলোচনা করে আমি জানাবো। আপনি এসপি মহোদয়ের কাছে জিজ্ঞেস করেন যে উনি সেই রেজাল্টটা দিয়েছে কিনা,
উনি জানাবে, উনি কথা বলার সময় উনি বলবেন।
দিয়েছে কিনা স্যার। এইভাবে যদি সময় আমরা শোনেন স্যার, এ জায়গায় আলোচনা আপনি শুনছেন, ঢাকার থেকে আমরা আসছি, শ্রমিকরা সব জায়গায় জড়ো হয়েছে, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
জি,
আপনি কি মনে করেন গোয়াইনঘাট থেকে একটা জাহাজ ওখানে শুল্ক দিয়া লোড করে দিয়ে নিয়ে আসে, ছাতকে আসতে না আসতে ইজারাদারদের লোক ট্রলার দিয়ে ধরিয়ে আবার টাকা নেয়, রিসিপ্ট দেউক আর না দেউক। এরপরে যায় ধরে আপনার উপজেলার ট্যাক্স, এরপরে ধরে পৌরসভা ট্যাক্স, এরপরে ধরে ইউনিয়ন পরিষদের ট্যাক্স, এরপরে মস্তানি ট্যাক্স। এত ট্যাক্স যদি একটা নৌযানের উপরে হয় তাহলে এই নৌযানগুলো যাবে কোথায় স্যার? আর এই মাল স্যার, এই মাল সুনামগঞ্জের আপনি অভিভাবক স্যার, স্যার সুনামগঞ্জ জেলার আপনি অভিভাবক, আপনার এই জেলার নৌপথে এই নৌপথে নৌযানগুলো এইখানের যে পণ্যটা আল্লাহর দেয়া কৃত্রিম এবং এটা একটা আল্লাহর দেয়া পণ্য, এই পণ্যটা এই নৌযান দিয়ে বিভিন্ন দেশে রপ্তানি হয়, পরিবহন হয়।
দেখলে বোঝা যাচ্ছে কে।
কিন্তু এইটা যদি পরিবহন না হয় তাহলে এটা কি সুনামগঞ্জ জেলারা খাবে নাকি বাড়ি গোডাউন করে রাখবে? এটা এই নৌযান দিয়েই যেহেতু এইটা পরিবহন হয়, এই জেলার কাজে লাগে, দেশের কাজে লাগে, দেশের উপকার হয়, সরকারের উপকার হয়। এখানে আমরা এই কাজ করতে যাই এই ধরনের হয়রানি এবং নির্যাতনের শিকার হচ্ছি। এই কারণেই আমরা স্যার আপনার দরবারে আসছি। আমরা চাই এটার একটা সুরাহা হোক। 16 তারিখে আমরা ধর্মঘট দেই নাই, ধর্মঘট দিয়েছে, ধর্মঘটে আলটিমেটাম দিয়েছে শ্রমিকরা। সাধারণ শ্রমিকরা বলছে যে যদি আপনারা আমাদের সংগঠক যদি এই চাঁদাবাজি এবং এই নৈরাজ্য যদি বন্ধ করতে না পারেন তাহলে আমরা 16 তারিখ থেকে আর কাজ করব না, কর্মবিরতিতে যাবো স্যার। এটা আমাদের ধর্মঘট না স্যার।
আপনার একটা কথা বলি, আপনার নিয়মিত মামলা দায়ের করেন, ওনারা আছেন, ওনারাও বলবেন, ওনারা ব্যবস্থা নেবেন।
জি স্যার।
স্যার বাংলাদেশের তো মামলার পরিবেশ সম্বন্ধে স্যার আপনি জানেন ভালো করে স্যার, আমাদের এই শ্রমিকরা নিরীহ মানুষ যারা ওরা এরা স্যার এরা এই মামলার ঝক্কি ঝামেলায় না যাওয়ার জন্য আমরা আপনার দ্বারস্থ হয়ে আসছি দীর্ঘদিন যাবত এবং উপকার হয়ে গেছি স্যার। আপনি স্যার দয়া করে এই চলন্ত জাহাজে সম্পূর্ণ বেআইনি এটা সবারে স্যার আপনি একটা ডিগ্রি জারি করে দেন, সার্কুলার জারি করেন, আপনার এখতিয়ার আছে, কারণ আইন আপনাকে বলে
আমি আমারে বলতে অন্য যে সকল এলাকা আছে সেই সকল এলাকায় চাঁদা নেয়া বিআইডব্লিউটি এর চুক্তির দ্বারা অনুমোদিত না, এই ধরনের।
আমাদের চুক্তিতে লেখা আছে স্যার।
হ্যাঁ, এইটা আপনি একটু পাবলিক নোটিশ করেন, একটু মাইকিং করেন, যে নৌ রুট আছে সেই নৌ রুট গুলা, এটা সিদ্ধান্ত একটা।
জি স্যার।
স্যার আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
সার্কুলার আপনি জারি করে দিলেন,
বুঝতে পারছি সমস্যার জন্য আপনাদেরও যেমন কিছু দায় আছে এবং ওনাদেরও কিছু দায় আছে, এবং একটা তৃতীয় গোষ্ঠী আছে যে কাগজটা ওনারা দেখাইলেন, তাদেরও দায় আছে। এখন আমরা যারা এইখানে কর্তৃপক্ষ স্থানীয় আছি তাদের একটু কথা শুনি, তাদের কথা শুনেন আপনারা। ধন্যবাদ।
আচ্ছা, এই পর্যায়ে আমি একটু বলি স্যার, প্রথম যে সিদ্ধান্তগুলি আসছে, একটা সিদ্ধান্ত হলো চলতি নৌযান থেকে কোনো ধরনের চাঁদা আদায় হবে, এটা একটা সর্বসম্মত সিদ্ধান্ত, এটা আমরা মেনে নিলাম।
ঠিক আছে।
দ্বিতীয় হলো কোন একটা ঘাট লোড আনলোডের সময় আপনারা চাঁদা দিবেন,
এগুলো রাখতে পারি
জি।
সেটা বিআইডব্লিউটিএ নিবে, যেহেতু তারা সেন্ট্রাল অথরিটি সারা বাংলাদেশ তারা নিবে। আর ওই ঘাটটা যদি উপজেলা পরিষদের অধীনে হয় উপজেলা পরিষদকে দিতে হবে, আর যদি পৌরসভা হয় পৌরসভা। এটা আমরা বলছি, এটা এখন কন্টিনিউ থাকবে।
করে রেখে নিয়ে
পরবর্তীতে আমরা আইনের যে বিষয়গুলি আছে, চাইলে উপজেলা পরিষদ একটা ঘাটে ইজারা বন্ধ করে দিতে পারবে না,
পরবর্তীতে চাইলে
এসপি স্যার আছেন স্যার, নৌ পুলিশের জনবলটা একেবারেই নগণ্য স্যার। তো এই ক্ষেত্রে আমরা সাপোর্ট দিই, আমরা জেলা পুলিশ সবসময় সাপোর্ট দিই। তো এতক্ষণ শুনে যেটা মনে হলো, আমাদের কিছু জিনিস স্পেসিফাই করা দরকার যে বিআইডব্লিউটিএ এর কয়টা ঘাট আছে, কি শর্তে নিবে, আমাদের উপজেলা পরিষদ বা পৌরসভার কয়টা ঘাট আছে, কি শর্তে নিবে, কতটুকু জায়গায় নিবে, কতক্ষণ দাঁড়াইলে নিবে, দাঁড়াইলে নিবে না চললে নিবে, এই জিনিসগুলো যদি স্যার স্পেসিফাই করা হয়, ডিফাইন্ড হওয়া উচিত স্যার, একদম এবং ক্লিয়ার ওপেন ডিফাইন্ড হওয়া উচিত।
ডিফাইন্ড হওয়া উচিত।
তখন সবারই কাজ করতে সুবিধা, তখন আর বিভেদটা থাকবে না।
শুধু লোড আনলোড এটাই ডিফারেন্স।
যে হ্যাঁ না, এরপরেও ওই যে পৌরসভার ঘাট আছে, উপজেলার ঘাট আছে, সবগুলো মিলে একটা ডিফাইন হইলে তখন কাজ করতে আমাদেরও সুবিধা হবে। তখন আমাদের পুলিশ অফিসারদের আমরা বলতে পারবো যে এই তুমি যে ঘাট তোমার এলাকায় আছে, তোমার ঘাটে এই শর্ত, এই শর্তগুলো ঠিক আছে কিনা দেখো, এই শর্তগুলো ভঙ্গ হচ্ছে কিনা দেখো। তখন আমরা ওই যে ইউএনও মহোদয় বা এসিলেন্ট মহোদয় যারা আছে তাদেরও সাথে নিতে পারবো, ওনারা যাবে, আমরা হেল্প করবো যেখানে শর্ত ভঙ্গ হইতেছে এখানে এইভাবে কাজ করতে হবে। তো স্যার এই জিনিসটা আমি আশা করবো স্যার বিআইডব্লিউটিএ এর কাছে যে ওনারা একটু ডিফাইন করে দিক, আমাদেরকে সুন্দরভাবে এই জিনিসগুলো একটা চিঠি লিখে দিক। আমরা স্যার যে দেখা যায় 10টা 20টা ঘাট আছে, 10 জন 20 জনের কাছে যাইতে হয় যে আপনার ঘাটের শর্ত কি, আপনার ঘাটের শর্ত কি, জামালগঞ্জের শর্ত কি, তাহিরপুরের শর্ত কি, এটা আসলে কঠিন আমাদের। তো এটা একটা জিনিস স্যার। আর নৌ পুলিশের স্যার আছেন, স্যার বিস্তারিত বলবেন। আমরা ইনশাল্লাহ সবাই মিলে সুন্দরভাবে জিনিসটা একটু গোছায় নিয়ে আসতে পারবো। ডিসি স্যার যেহেতু ডাকছেন সবাইকে, আপনারা আসছেন, তেমন সুন্দর একটা সমাধান হবে। আর এই একদম চরম পন্থায় যাওয়াটা আসলে সমাধান না, আপনারা যেটা চিন্তা করতেছেন। এই যে সুন্দর আজকে আলাপ আলোচনা হলো, গ্যাপগুলো দূর হলো, ইনশাল্লাহ সুন্দর সমাধান হবে। ধন্যবাদ স্যার।
আমি জয়েন করার পরে 2 মাস ক্রস করেছি, তার মধ্যে আমি প্রথমে চাইলাম যে সবার সাথে আমার পরিচয় হোক। তো আমি আস্তে আস্তে ডাকা শুরু করলাম, মোটামুটি সবার সাথেই আমার কথা হয়েছে, জাস্ট সাংবাদিক ভাইরা ছাড়া। আমি চিন্তা করেছিলাম যে এই মাসেই ডাক দিব, কিন্তু সেই জিনিসটা পারলাম না, মাঝখানে ধর্মঘটের ব্যাপারটা এসে গেল। তো ধর্মঘটের ওই দফাগুলা যখন আমাদের কাছেও গেল এই কাগজটা, তো আমি 10 তারিখে উনাদের ডেকেছিলাম, উনাদের সবাইকে আমার অফিসেও আমি ডেকেছিলাম। তারপর আমি দেখলাম যে পুরো উনাদের 12টা দাবি, যেটা আমার অফিসে আমি বলেছি, 12টা দাবি ঘেটে আমি 4টা দাবি বের করতে পেরেছি। 12টা দাবিটা হলো যে, 4টা দাবি হচ্ছে, প্রথমটা যে অবৈধ স্থানে টাকা নেওয়া হয়, একটা হচ্ছে যতটুকু নেওয়ার কথা তার চাইতে বেশি নেওয়া হয়, এই গেল 2টা। 3 নাম্বার হচ্ছে হিজড়া সম্প্রদায় যন্ত্রণা করে, আর 4 নাম্বার যদি আবার নৌ পুলিশ কোনো কিছু করে দেয়। আমি কি ঠিক বলছি বলেন? হ্যাঁ ঠিক আছে, ওইটা নিয়ে আলোচনা হলো। এখন প্রথম যে দুইটা, সেটা হচ্ছে ইজারাদার আর শ্রমিকদের নিয়ে যে সমস্যা, মানে শ্রমিক নেতৃবৃন্দ এবং ইজারাদার যারা ছিলেন, তো সেখানে শরীফ সাহেবও ছিলেন, উনি মাত্র জয়েন করেছেন এবং দেখলাম যে যথেষ্ট আন্তরিক উনি। তো সেই জিনিসটা বুঝলাম, সেটা তো ওই যে টাকা কোথায় বেশি নেওয়া হচ্ছে বা কোন জায়গায় বেশি নেওয়া হচ্ছে সেটা ওনাদের মধ্যে সমাধান হবে। সেটা নিয়ে শরীফ সাহেবের নিয়ে বসার কথা ছিল।
সেদিন ছিল 10 তারিখ, তো 11 তারিখ আমারে সবাই জানানোর কথা যে বসে আলোচনা কি হলো 11 তারিখের ভিতরে, ঠিক আছে? কিন্তু আজ পর্যন্ত আমি ওই ধরনের কোনো রেসপন্স পাই নাই। বিভিন্নভাবে শুনতে পেয়েছি যে এ বসে না, সে বসে না, আমার কাছে অফিসিয়ালি ওইভাবে কিছুই আসে নাই। আর যে দুইটা বিষয় ছিল হিজড়া, আমার প্রত্যেক আইসি সাহেব এবং নূতন যিনি এসছেন দিলীপ বাবু, উনি জয়েন করেছেন, আপনারা উনার সাথে আগেও কাজ করেছেন এবং আমি জানি উনি যথেষ্ট আন্তরিক। তো হিজড়াদের নেতৃত্বে ডাকা হবে, যেটা আমাদের পর্যায়ে ঘাটে হিজড়াদের নেতৃত্বে ডাকা হবে, তারপর তার সাথে আলাপ আলোচনা করা হবে, সব আইসি সাহেবকে বলে দেওয়া হয়েছে। আর লাস্ট কথাটা ছিল আমার নৌ পুলিশ, ঠিক আছে মাননীয় ডিসি মহোদয়, আমি মানে আন্তরিকভাবে সম্পূর্ণভাবে আমি বলেছি যে সিলেট নৌ পুলিশের সবার দায়িত্ব আমি আমার কাঁধে নিচ্ছি, সে জবাবদিহিতা আমি করব। তো ওনারা তখন বললেন যে না, নৌ পুলিশ নিয়ে আর কোনো সমস্যা নেই। ওইটুকুই ছিল আমাদের। তারপরে ওই আজকে আপনি ডাকলেন, ধন্যবাদ।
দেশের সমস্যা, শুধুমাত্র সুনামগঞ্জের সমস্যা না, সারা দেশেই এরকম হয়। তো আপনারা জেনে খুশি হবেন যে গতকালকে আমাদের এক সহকর্মী এই ধরনের ঘাটের একটা চিত্র দেখালো আমাকে। তখন আমি বললাম যে এতটুকু কম জায়গার মধ্যে একাধিক ঘাট তো থাকার কথা না, এত ঘাট হবে কেন? এবং আমি তাকে বললাম যে যৌক্তিকভাবে কমিয়ে আনো এই ঘাটের করা, কারণ সর্বশেষে যাই বলেন কিন্তু এই দায়টা তো আমরা দিই, আমরা যারা গ্রাহক, যারা কিনে খাই কিংবা কিনে ব্যবহার করি, দায়টা কিন্তু, চাপটা কিন্তু তাদের উপর আসে। তো এই কথা বলার পরে আমরা উপজেলা পরিষদের বা প্রশাসনের অধীনে যে ঘাটগুলা কিংবা সাইরাস মহলগুলা আছে এরকম, সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে যতটুকু নেয়ার কথা যৌক্তিকভাবে। আমি যেহেতু নতুন এই কার্যক্রমের সাথে প্রথম থেকে ছিলাম না, যে যেহেতু অনেক জায়গায় খাস কালেকশন চলতেছে, খাস কালেকশন আসলে কোনো রেট থাকে না, এটা একটা ফাঁকি থাকে। আমরা ডিসিস কনফারেন্সে এই কথাটা বলছি যে যখন মানে অযথা মামলাগুলা করেন, মামলাগুলাও কিন্তু করা হয় যে মানে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য। দেখেন ঘাট হচ্ছে জনগণের ব্যবহারের জন্য জনস্বার্থে করা হয়ে থাকে, এইটা নিয়ে নাকি আবার দেবত্তরও আছে, দেবত্তরও তো জনস্বার্থই করে কিংবা কোনো বিশেষ শ্রেণীর জন্য করে, দুইটার মধ্যে তো কোনো পার্থক্য নাই। তাহলে পরে কেন এটা নিয়ে মামলা হবে? মামলাটা হয় যাতে উনি এখান থেকে মধু খাইতে পারে। আমরা এই মধু খাওয়াটা বন্ধ করতে চাই। আর আপনাদের যে দাবি, আমি আপনাদের কাছে মানে কি বলে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি, কারণ যে আপনারা যে কথাটা বলছেন যে ধর্মঘটে যাবেন, আমরা এখানে সবাই আশ্বস্ত করছে। নৌ পুলিশদের কথা যেটা শুনলাম, এসপি মহোদয় যে কথাটা বললেন, এর চেয়ে সুন্দর কথা তো আর হতে পারে না। উনি বলছেন যে আমার কাঁধে আমি দায়িত্ব তুলে নিচ্ছি সারা বিভাগের নৌ পুলিশের দায়িত্ব। এর চেয়ে মানে বড় আর কি আশা করেন একজনের কাছ থেকে? আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়ও কিন্তু বলেছেন। তো আর আপনাদের যে কথা ছিল যে আইনি প্রক্রিয়ায় গেলে পরে দেরি হয়। আমরা বিআইডব্লিউটিএ কে বলছি তারা পাবলিক অ্যানাউন্স করবে যে কোন জায়গায় কত নিবে, কোন পয়েন্টে নিবে এবং কোথায় নিতে পারবে না, সেটা নিতে হলে পরে মামলা দায়ের করবেন, ওনারা এটা করে দেবে। আমি আপনাকে বললাম যে উপজেলা প্রশাসনের অধীন যেগুলো আছে যৌক্তিক ভাবে যেটা হয় সেটা নির্ধারণ করে দিবে, এটা আপনাদের জানিয়ে দিবে। আর আপনাদের কাছে প্রত্যাশা, আপনারা এই ধর্মঘটটা করবেন না, আমাদের একটু কাজ করতে দেন, আমরা সবাই দেশের জন্য কাজ করি, আপনিও দেশ গঠনে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। তো দায়িত্বশীল আচরণ আমরা সবাই করব এই প্রত্যাশা করে আমার মনে হয় যে এই মিটিংটা একটু নিয়মিত হওয়া দরকার। আমরা আবারও আপনাদের সাথে বলবো, আপনারা যে আমরা আশ্বস্ত করলাম এই বিষয়ে কতটা অগ্রগতি আপনারা পেয়েছেন সেটা আমরা জানতে চাইবো।